Hello viewers, welcome to Public T V. আমি Asmma Shawon সঙ্গে আছি আপনাদের। আমাদের আজকে আলোচ্য প্রসঙ্গ হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। আপনারা অনেকেই অনেক সময় অনেকভাবে আমাদের বিভিন্ন প্রশ্ন রেখে গেছেন, তো যেগুলো অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় যে প্রশ্নগুলো বারবার আমাদের কাছে এসেছে, আমরা শুধুমাত্র সেই প্রশ্নগুলোর আজকের এই প্রথম পর্বে আলোচনা করার চেষ্টা করব এবং বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা অবশ্যই দ্বিতীয় পর্বের কোনো এক কন্টেন্টে আমরা আলোচনা করব। তো যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আর বেশি কথা না বলে এক এক করে প্রশ্ন উত্তরে চলে যাই। তো আপনারা আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, সম্পূর্ণটা ভিডিও দেখবেন। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় মেধা তালিকা কবে নাগাদ ছাড়বে, সেটা কি ছাড়বে নাকি ছাড়বে না? এরকম সংশয় অনেকের মনে বিরাজ করছে। তো এখানে দেখা গেছে যে সম্প্রতি এক সম্প্রতি এক সংবাদ মাধ্যমে ntrca এর বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ আশফাক হোসেন স্যার স্পষ্ট বলে দিয়েছেন যে আগামী মাসের সাত তারিখের পর যে কোনো একদিন, অর্থাৎ মার্চ মাসের সাত তারিখের পর যে কোনো একদিন এই দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত করা হবে। তো আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রতিষ্ঠানে কোনো committee নাই, তাই আমার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না, আমি কি নিয়োগ পাব? তো এমন প্রশ্নের উত্তর হচ্ছে যে প্রতিষ্ঠানে committee নানান জটিলতার কারণে নাই বা থাকতে পারে, তবে এখানে স্থায়ী committee না থাকলেও এখানে অবশ্যই অস্থায়ী committee বা অ্যাডহক committee থাকবে এবং এই নিয়োগ প্রক্রিয়াটা অ্যাডহক committee বা অস্থায়ী committee সম্পন্ন করতে পারবে। আর যদি সেটাও না থাকে তাহলে ntrc এর যে সুপারিশ দিয়েছে সেটা অবশ্যই প্রার্থীর কাছে যে সুপারিশটা আছে অবিকল সেই সুপারিশটা যে কোনো প্রতিষ্ঠান প্রদানের কাছেও আছে। তো এই সুপারিশের মাধ্যমেও এই নিয়োগ প্রক্রিয়া কার্যক্রম সম্পন্ন করা সম্ভব, এমনই এক তথ্য প্রকাশ করেছে ntrc. ভিউয়ার্স, আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আমি বেশি নাম্বার পেয়েও আমার চাকরি হলো না, কিন্তু আমার চেয়ে অনেক কম নাম্বার পেয়েও অন্য এক প্রার্থীর চাকরি হয়েছে। এই প্রশ্নের উত্তর আসলে আমাদের এই পাবলিক টিভির যে প্রথম যে ভিডিও কন্টেন্ট সেখানে আমরা এটার উত্তর দিয়েছি। তো ভিউয়ার্স, আপনি একটু কষ্ট করে আমাদের এই ডিসক্রিপশন বক্সটি যদি দেখে নেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। প্রশ্ন নাম্বার চার, Non-MPO পদে যোগদান করা উচিত হবে কি? সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই প্রশ্নেরও একটা ভিডিও কন্টেন্ট ইতিপূর্বেই আমরা আপলোড করেছি। তো এটি এই প্রশ্নটিরও উত্তর আমাদের আজকের এই ডিসক্রিপশান বক্সে অবশ্যই লিঙ্কে দেওয়া আছে, আপনি লিঙ্কের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত উত্তরটি জেনে নিতে পারেন। প্রশ্ন পাঁচ, আমার জয়েন্ট নিচ্ছে জয়েন নিচ্ছে না, আমি কি করতে পারি? আমার যোগদান নিতে চাচ্ছে না, আমি কি করতে পারি? ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তর হচ্ছে যে আপনার জয়েন নিচ্ছে না, এটা আপনার করার আগে আপনার জানতে হবে কি কারণে নিচ্ছে না। যদি সেটা বিধি বহির্ভূত হয় তাহলে তো নেবে না, এটাই স্বাভাবিক। আর যদি আপনি যদি ntrca এর সুপারিশের এবং ntrc এর জনবল কাঠামো ও এমপিও নীতিমালার অধীনে যত বিধি আজ্ঞা আছে আপনি সবগুলোর ভিতরে যদি থাকেন তাহলে অবশ্যই আপনার জয়েন নিতে হবে। সেক্ষেত্রে যদি প্রতিষ্ঠানের কোনো রকম অসাধু চিন্তাভাবনা থেকে থাকে তাহলে সেই বিষয়ে আপনি সুনিশ্চিত হয়ে অবশ্যই ntrca বরাবর আপনি অভিযোগ দিতে পারেন। সম্প্রতি এমন এক তথ্য জানা গেছে যে ntrca এতে বর্তমানে প্রতিদিন প্রতিদিন গড়ে আড়াইশো থেকে তিনশোটি অভিযোগ দেয়া হচ্ছে। এগুলো হচ্ছে ntrc এর অভিযোগ বক্সে বা ntrca বরাবর চিঠি ডাক যোগাযোগ মাধ্যমে। তো আপনি আপনার অভিযোগ দিতে পারেন। প্রশ্ন ছয়, Hindu হওয়ার কারণে মাদ্রাসায় নিয়োগ পাচ্ছি না, আমি কি করব? সত্যি কি আমার নিয়োগ হবে না? এমন প্রশ্ন একাধিকজন করেছেন। আসলে ভাই, এখানে একটি বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে মাদ্রাসা এটা হচ্ছে ইসলামিক চিন্তাধারার একটি প্রতিষ্ঠান। তো এই মাদ্রাসায় যদি আপনার পদটি, সুপারিশকৃত পদটি যদি সহকারী মৌলভী বা সহকারী শিক্ষক আরবি বা লেকচারার অ্যারাবিক এই সম্পর্কিত পদ যদি হয়ে থাকে তাহলে আপনাকে না নেওয়াটাই স্বাভাবিক ব্যাপার। এরপরও ntrca এ কোনো বিজ্ঞপ্তিতে স্পষ্ট প্রকাশ করেনি যে কোনো ইনস্টিটিউটে জয়েন করতে গেলে সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ কোনো ধর্মাবলম্বীর যে একটা পার্থক্য সেটা ntrca কোথাও উল্লেখ করেনি। অতএব আপনার নিয়োগটা নেবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর যদি না নিতে চায় এর মানে আপনি অবশ্যই ntrc এর কাছে আপনি আপনার এই কমপ্লেন জানাতে পারেন এবং সেটা অবশ্যই জেনে নিন যে কি কারণে, প্রকৃত কি কারণটা, যে কারণে আপনার নিয়োগটা নিতে চাচ্ছে না, সেই প্রকৃত কারণ উল্লেখ করে আপনি লিখিত মাধ্যমে ntrc এর কাছে আবেদন জমা দিন, আপনার কাজ হয়ে যাবে আশা করি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, উনিশ ডিসেম্বর দুই হাজার আঠারো এর ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত গণবিজ্ঞপ্তির কাটিং কোথায় পাবো, কি করে পাবো? এটা আসলে একটা সহজ বিষয়। এটা যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, তো আমরা এটা খুব ইজি আমরা এই বিষয়টা পেয়ে যেতে পারি। সেটা হচ্ছে আপনার মোবাইল আপনার মোবাইল কম্পিউটার বা ল্যাপটপের যে কোনো ব্রাউজার থেকে, সেটা হতে পারে ক্রোম ব্রাউজার বা অপেরা মিনি, মজিলা ফায়ারফক্স বা ইউসি ব্রাউজার, যে কোনো ব্রাউজারে ঢুকে আমরা গুগলে ঢুকে সার্চ যদি করি E dot Ittefaq dot paper, তাহলে এটা ইত্তেফাক ই পেপার চলে আসবে, ইলেকট্রিক ইত্তেফাক পেপার চলে আসবে। সেখানে একটি অপশন দেওয়া আছে যে পুরাতন সংখ্যা, সেই পুরনো সংখ্যার মধ্যে আমরা ক্লিক করলে সেখানে অটোমেটিক ভেসে যাবে যে দিন, তারিখ, মাস।
এবং বছর। তো আমরা সেটা নির্দিষ্ট জায়গায় আমরা সিলেক্ট করব। উনিশ ডিসেম্বর দুই হাজার আঠারো সিলেক্ট করে আমরা সার্চ দেওয়ার সাথে সাথে সেই উনিশ তারিখের ইত্তেফাক পত্রিকাটা চলে আসবে। তখন আমরা নির্দিষ্ট যে আমাদের কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি সেটা ওই পেজ থেকে আমরা সিলেক্ট করে সেটা ডাউনলোড করে আমরা প্রিন্ট করে আমাদের পরবর্তী কার্য সম্পাদন করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যে সর্বশেষ যে প্রশ্নটা অতিরিক্ত অতিরিক্তবার এসেছে সেটা হচ্ছে যে এমপিও নন এমপিওদের বেতন কাঠামো কেমন হবে। এই বিষয়টা আসলে নন এমপিও যে বিষয়টা সেটাতে কোনো সুনির্দিষ্ট কোনো বেতন কাঠামো নেই, সেটা আমরা সকলে জানি বা অনেকে হয়তো বা জানেন না। নন এমপিওতে কোনো বেতন কাঠামো নেই, এটা স্পষ্ট ব্যাপার। কোনো প্রতিষ্ঠান যদি তার কর্মরত শিক্ষককে যদি এক হাজার টাকা দিয়েও যদি সন্তুষ্ট করতে পারে তাহলে তার বেতন এক হাজার টাকায়। যদি প্রতিষ্ঠান যদি মন চায় যে আমি পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিব, তাহলে সেটাই হচ্ছে তার স্যালারি। এখানে কোনো সরকারি বা বেসরকারি বা কোনো নীতিমালা এখানে গ্রহণযোগ্য। এমপিও নন এমপিওর ক্ষেত্রে কোনো নীতিমালা নেই, আর এমপিও পদের বেলায় নীতিমালা আছে, সেটা আবার একটা পার্থক্য আছে, তা হচ্ছে যে বিএড সহ এবং বিএড ছাড়া। যেই শিক্ষকগণ বিএড সহ তাদের বেতন স্কেল হচ্ছে শুরুতেই জয়েন করার পরেই হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হচ্ছে তার শুরুতেই, এবং বিএড বিহীন যেই পদগুলো সেগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এটা শুরুতেই এই স্যালারি পাওয়া যাবে। আর এমন এমন কিছু বিষয় রয়েছে যেগুলোতে কোনো বিএডের প্রয়োজন নেই, মানে বিএড প্রযোজ্য নয়। যেমন আছে আপনার তথ্য যোগাযোগ মানে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপরে হচ্ছে সহকারী শিক্ষক কৃষি শিক্ষা, সহকারী শিক্ষক শরীরচর্চা, এই তিনটা সাবজেক্ট। এরকম আরও দু একটা সাবজেক্ট থাকতে পারে অন্যান্য অপশনাল ক্ষেত্রে, অপশনাল সাবজেক্টের ক্ষেত্রে। তো এগুলোর ক্ষেত্রে কোনো বিএডের প্রয়োজন নেই, বিএড প্রযোজ্য নয়। এগুলো সাবজেক্টে যেই টিচারগণ জয়েন করবেন সেই জয়েনের সাথে সাথে ষোলো হাজার টাকা স্কেলেই আপনি আপনার সম্মানী ভাতা পাবেন। তো এই ছিল সুপ্রিয় ভিউয়ার্স আমাদের আজকের বিষয়। তো আমাদের পরবর্তী যে প্রশ্নোত্তর পর্ব সেটা আমরা পরবর্তী আরেকটি কন্টেন্টের মাধ্যমে আপনাদের অবশ্যই উত্তর দেব। তো আজকের আমাদের এই প্রসঙ্গটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সেটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমাদের আজকের এই বিষয়ে যদি আপনার কোনো সুচিন্তিত বা গঠনমূলক কোনো যদি মতামত থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি শতভাগ উত্তর দেব। এবং আমাদের পরবর্তী যত সব নিত্য নতুন শিক্ষা, চাকুরি, ভর্তি সংক্রান্ত যত তথ্য আপনি যদি আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।